ও মা, গামলা এটা কি কইল, মানে অবাক হয়ে যাচ্ছি আমি গামলার কথা শুনে। তো যাই হোক, কি বলছে না বলছে, যাই হোক, একদিন ছাড়া কিন্তু ভিডিও দিয়েছে। আমার এর আগের ভিডিওটাও আমি দেখেছি, কিন্তু সেটা নিয়েও অনেক কিছু বলার ছিল, কিন্তু বলা হয়নি যেহেতু ভিডিও করিনি। কিন্তু আজকের ভিডিওটা থেকে দেখলাম, দেখার সঙ্গে সঙ্গেই অনেক কিছু বলার আছে, তাই বলতে চলে এলাম। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুর আগে তোমাদেরকে সকলকে জানাই, নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আর সঙ্গে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলের ভালো কাটুক, সকলে সুস্থ থাকো, এটাই কামনা করি। আমিও ভালো আছি। আর এবার চলে আসি হচ্ছে গামলার ভিডিওতে। গামলা তো এখন মানে কি বলবো বিদেশি হয়ে গেছে না, দেশের মধ্যেই বিদেশি। অনেকে আবার বলবে এই তুমি জানো না নয়ডা হচ্ছে তোমার দেশের মধ্যে, কারণ আমার তো এমনিতেই এডুকেশান নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে। তো যাই হোক, আমার এডুকেশান কী না ব্যাপার সেটা বলবো না। আসলে কি বলো তো, মনোমতো কথা বলতে না পারলেই এডুকেশান নিয়ে, ফ্যামিলি নিয়ে, এগুলো নিয়ে বলা। আরে ভাই, তুমি আলাদা, আমি আলাদা, আমাদের মতামত আলাদা হবে, এটাই তো স্বাভাবিক। সঙ্গে সঙ্গে এডুকেশান নিয়ে যাই হোক, চলো ওটা যার যার শিক্ষা আর কি। হ্যাঁ, এবার একটা কথা বলি যে রেভিনিউ, এই কথাটা বলে নিই, গামলাকে বলার আগে এই কথাটা বলে নিই, রেভিনিউ। আচ্ছা, আমরা যারা ওয়াইটিতে ক্রিয়েটার আছি না, আমরা প্রত্যেকেই রেভিনিউর জন্যই কিন্তু ভিডিও করি। হ্যাঁ, কারোর রেভিনিউ আর্জ মানে চাহিদাটা বেশি থাকে, কারোর কম থাকে, কিন্তু কেউ বলবে না যে আমি ভিডিও করতে বসছি শুধুমাত্র ওই ক্রিয়েটারকে ভালোবেসে বা শুধুমাত্র ওই ক্রিয়েটারের ভালো চাই বলে। নিজের স্বার্থ অবশ্যই থাকে, সেখানে আমারও স্বার্থ আছে, আমি ভিডিও করছি, এবং যারা আমি যাকে যার সম্বন্ধে বলছি বা যার বিপক্ষে বলছি, তো সেক্ষেত্রে সেখানেও আমি রেভিনিউ কামাচ্ছি, আর সেই ক্রিয়েটারের সপক্ষে যারা বলছে সেও কিন্তু রেভিনিউই কামাচ্ছে, সে কিন্তু ওই মনিটাইজেশান অফ করে কিন্তু ভিডিও করে না। তাই মানে বিপক্ষে বললেই বলতে চলে আসে যে এরা সব রেভিনিউর জন্য ভিডিও করে, এদের কোনো এডুকেশান নেই। হুম, তো কথা হচ্ছে আমার একটাই প্রশ্ন, ওয়াইটি বা মানে সোশ্যাল মিডিয়াতে যারাই কাজ করে রেভিনিউর জন্যই করে। হ্যাঁ, আমার চাহিদাটা কম বলে আমি ভিডিও কম দিই, কন্টেন্ট কম দিই, এটা হচ্ছে কথা। চাহিদা বেশি যখন দরকার পড়বে আমি অবশ্যই তিনটে চারটে করে ভিডিও দেবো, লাইভ করবো, সব করবো। আমার প্রয়োজন পড়ে না, সেই জন্য আমি করি না। তারপরেও আমাকে শুনতে হয় আমি নাকি রেভিনিউর জন্য তার বিপক্ষে বলছি, তার সপক্ষে বলছি। আমি এমনই একজন ক্রিয়েটার মনে করি নিজেকে, যখন যার ভালো দেখব বলবো, যখন যার মন্দ দেখব বলবো, এটা হচ্ছে কথা। আমি কারোর সপক্ষে আজীবন বলে যাব, কারোর বিপক্ষে আজীবন বলে যাব, এটা আমি কোথাও দাসখত দিইনি। কারণ একটা মানুষের ভালো মন্দ সব নিয়েই মানুষ, আমার ক্ষেত্রেও তাই, সবার ক্ষেত্রেও তাই। তাই একটা মানুষের দোষ আছে মানে যে সবটাই দোষ থাকবে তাও নয়, একটা মানুষের ভালো আছে বলে যে সে সারা জীবন তাকে ভালোই বলতে হবে এমনও নয়। যখন যেটা দেখব তখন সেটা বলবো। তাতে আমাকে এডুকেশান নিয়ে বললেও আমার তাতে কোনো কিছু যায় আসবে না, কারণ আমার এডুকেশান কি সেটা একমাত্র আমি জানি। আমার ব্লগে, হ্যাঁ ব্লগে মনে হয় দিয়েছিলাম। হ্যাঁ, আমি যখন ব্লগ করতাম বছর দুয়েক আগে, তখন মনে হয় ব্লগে দেওয়া ছিল। তো সেক্ষেত্রে যারা ব্লগ দেখতো তখন সে সময় দেখেছে আসলে এরা তো মানে মানে যারা বলছে তারা তো কন্ট্রোভার্সি দেখেছে, তাদের দোষ নেই কোনো। কিন্তু হঠাৎ করে কারোর সম্বন্ধে না জেনে এডুকেশন নিয়ে কথা বলাটা একটা মানে একটা বোকা বোকা লাগে আর কি। তো যাই হোক, চলো এইটুকুই বলবার ছিল, বেশি কিছু বলবো না। মানে অনেক আন্তাবড়ি কমেন্ট আসে তো হাসি পায়। আর হ্যাঁ, একটা কথা, আমি কিন্তু কোনো কমেন্ট ডিলিট করি না। আমাকে একজন বলে গেছে যে তুমিও কমেন্ট ডিলিট করছো, আর কত দূর, এভাবে কত দূর, সরি এভাবে কত দূর। আমি কিন্তু কারো কমেন্ট ডিলিট করি না। আমার সহমত হলে আমি অবশ্যই লাভ রিয়াক্ট দিই, লাইক দিই, আর না হলে ডিলিট করি না। হ্যাঁ, ডিলিট সেখানেই করি যেখানে আমার কি বলবো ফ্যামিলিকে নিয়ে বলে যায়, আমার হাজব্যান্ডকে নিয়ে বলে যায়, চেনেই না অথচ বলে যায়, সেখানে আমার মনে হয় এগুলো মানে কি বলবো, হ্যাঁ, বয়াকার ল ছয়াকার ল, ওদেরকে আমি রাখি না আমার কমেন্ট বক্সে। বাট আমি একটা কোনো ভিডিও দিলাম, সেখানে তোমরা মতামত দিলে, নেগেটিভ পজিটিভ যাই হোক, সেটা নিয়ে বললে আমার কমেন্ট বক্সে জল জল করে, করেছে, করবে। তো চলো এবার চলে আসি গামলার ভাষায়, গামলার কথায়, গামলার ভাষায় বলছি না বাবা, গামলার ভাষায় বলতে পারবো না। তো যাই হোক, এবারে হচ্ছে গামলার কথা বলি। ও তো এখন মানে কি বলবো ঘুরু ঘুরু করতে গেছে। এবার কতদিনের জন্য ঘুরু ঘুরু করতে গেছে, কেন গেছে, সবার মনে হচ্ছে প্রশ্ন। আজকের কমেন্ট বক্সেও কিছু কমেন্ট দেখলাম, যদিও কমেন্ট খুব কম এসছে দেখলাম, মানে গামলার কমেন্ট বক্সে। তো সেখানে দেখলাম যে সবার প্রশ্ন যে তুমি ওখানে কেন বসে আছো, তোমার দাদা বৌদি তো কাজ করছে, মানে কাজে সকালবেলা তারা বেরিয়ে যায়, সাড়ে আটটায় বেরিয়ে যায়, আর রাত্রি সাড়ে দশটায় দশটায় তারা বাড়ি ঢোকে, বৌদি একটু আগে ঢোকে, তো সেখানে তুমি কেন ওখানে গিয়ে বসে আছো? সবার মনে একটা প্রশ্ন স্বাভাবিক। আমরা যাদের বাড়িতে বেড়াতে যাই তারা যদি বাড়িতেই না থাকে, সেই বাড়িতে গিয়ে মজা আছে কোনো বলো তো? একটা বাচ্চা সারাদিন, তার যদি স্কুল খুলে যায়, এখন সামার ভ্যাকেশন চলছে, যদি স্কুল খুলে যায় সেও থাকবে না। তো সেখানে বাচ্চাটা অর্ধেক সময় শুনি যে নিচে খেলা করছে, যেহেতু ওরও মামা ওখানে রয়েছে, মামা মামার দিদি, মামা তো দিদি রয়েছে, ওর রয়েছে, তাহলে ও ওখানে একা একা কি করছে, কেন থাকছে? কেন ও তো বেড়াতে গেছে, বেড়াতে তো তার বাড়িতেই যাব, প্রেজেন্ট থাকবে তারা। তো এটা হচ্ছে অনেকের প্রশ্ন, তুমি কেন গেছো? দেখো কেন গেছে সেটা না তুমি জানো না আমি জানি, কিন্তু যেটা অনুমান করতে পারি সেটা হচ্ছে এই ফোকলা, এই ফোকলার থেকে একটু দূরে সরবার জন্য গেছে। এই যে কেস কামারি কোর্টের ডেট হেনা তেনা পড়ছে, সেগুলোর থেকে একটু সরে থাকার জন্য যাচ্ছে এবং নিজের ফ্রেশ মাইন্ডের জন্য গেছে এবং কিছু আর নতুন কিছু করতে গেছে, নতুন কিছু। হ্যাঁ, আমার যতদূর মনে হচ্ছে যে ওইখানে এখন বেশ কিছুদিন থাকবে। কেন মনে হচ্ছে সেটা পরের ভিডিওতে বলবো।
তবে মেয়েটার কপালটা দেখো, ও যেখানেই যায় সেখানেই ওকে কিনে কেটে খেতে হয়। এই যে জয়পুরে যখন ওই পিস্তুত, ওর কথা অনুযায়ী পিস্তুত দাদা বৌদির কাছে ছিল, তখনও দেখেছি সবজি এনে চাল কিনে এনে ওকে খেতে হয়েছে। এইখানে দেখো এই দাদার বাড়িতে আছে, কি খাচ্ছে না খাচ্ছে আমাদেরকে দেখাচ্ছে না, দেখানোর প্রয়োজন নেই, অবশ্যই খাচ্ছে, না খেয়ে তো আর মানুষ থাকে না, কিন্তু দেখাচ্ছে না, ওই শুধু চা বিস্কিটটা দেখাচ্ছে, আর হচ্ছে বাকি যে খাবারগুলো ও কিনে খাচ্ছে সেগুলো দেখাচ্ছে। যেমন মিষ্টি কিনতে গেল, কি বললো যে মিষ্টি অনলাইনেও আনা যেত, তো আমি নিজে গিয়ে মিষ্টি কিনবো, আমি নিজে গিয়ে মিষ্টি কিনবো অবশ্যই। তো নিজে গিয়ে মিষ্টি কিনলো, সঙ্গে দাদাকে নিল। তবে মিষ্টির টাকাটা যে ওই পেমেন্ট করেছে, মানে পে করেছে ওই, সেটা বোঝা যাচ্ছে। তার কারণ পরের দিনের ভিডিওতে ও বলল এই যে কালকে মিষ্টি এনেছিলাম আমি, আমি আমরা বলেনি বা দাদা বলেনি, কিন্তু বললো এই যে মিষ্টি এনেছিলাম আমি, তো এখান থেকে একটা খাবো, হুম গোলাপ জামুন আর মালাই চমচম নিয়ে এসেছে। তো যাই হোক, ও সুরাটের কথা বললো, ওখানেও মিষ্টি ওরকম কেজি দরে বিক্রি হয়। মিষ্টি অনেক জায়গাতেই, শুধু বেঙ্গলে যে বিক্রি হয় না তা না, আমাদের এখানেও কিন্তু মিষ্টি কেজি দরে বিক্রি হয়, আবার পিস হিসেবেও বিক্রি হয়। তো শুধু যে বেঙ্গলে মানে হয় না, শুধুমাত্র সুরাটে গিয়েছিল তখন দেখেছে, আবার এইখানেও তাই দিল্লিতে ও বলল, কিন্তু আমাদের বেঙ্গলেও কিছু কিছু জায়গায় হয়, এখানেও হয়। তো যাই হোক, ও কেজিতে মিষ্টি কিনে এনেছে। তাই ভাব ভাবছি যে ও যেখানেই যায় না ওকে পয়সা খরচ করতে হয়, তো সেটাই একটা ব্যাপার। এবং তারপরে শুধু মিষ্টিতেই ক্ষান্ত নয়, কেন তারপরে হচ্ছে দুধ, ওকে চা খেতে হবে, তাই জন্য ওকে এর আগের দিনও আমরা দেখেছি ও দু তিন প্যাকেট দুধ একবারে কিনে নিয়ে এসছে, সেই দুধ ফুরিয়ে গেছে। এখন কিন্তু মানে দুদিন আগেই, দু তিন দিন আগেই আমরা দেখেছি দুধ কিনতে গিয়েছিল, আবারও কিন্তু ওকে দুধের দায়িত্ব নিতে হয়েছে, মানে চা খাওয়ার জন্য যে দুধ সেটা কিন্তু ওকেই আনতে হচ্ছে। তো সত্যি কথা, ও তো রোজগার করে, স্বাভাবিক, একটা বাড়িতে গেছে, অনেকে বলবে এটা একটা বাড়িতে গেছে, তারপরে তোমার নতুন নতুন ইউটিউবে এখন, মানে নতুন নতুন নয়, ইউটিউবে এখন পেমেন্ট ঢুকেছে, ওকে তো খরচ করতেই হবে, কারণ ও বাড়িতে থাকলেও খরচ করতো, তা ওখানে নয় দাদা বৌদির সংসারে দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে যে আমি যদি দিয়েই খাবো, আমি তো বেড়াতে গেছি তাই না, আমি যদি দিয়েই খাবো, কিনবো, এটা কিনবো ওটা কিনবো, আরও কত কী কিনছে সেটা তো আমাদের দেখাচ্ছে না, কারণ যেহেতু রোজ ভ্লগ আসছে না তো বুঝতেও পারছি না। তো তাহলে আমি যেখানে দাদা বৌদি বাড়িতে থাকে না সেখানে আমি কেন দিল্লিতে পড়ে আছি, এটা একটা প্রশ্ন। এটা তাহলে কি আমি ওখানে পেইং গেস্ট থাকবো, নাকি ওখানে কোনো চাকরি করব? মানে সবার একটা মনে প্রশ্ন যে ও কেন ওখানে থাকছে। তো আমি ওই যে বললাম, আমি জানি না কেন থাকছে, সঠিক কারণ জানি না, সঠিক পার্টিকুলার একটা কারণ জানি না, অনেকগুলো কারণ বললাম তোমাদেরকে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যেটা, যে দাদা বৌদি তো চাকরি করে, ওর ওখানটা একটা মানে আর কেউ নেই বাড়িতে, মানে এখানে যেমন জয়পুরে গিয়েছিল অনেকে ছিল বাড়িতে, মানে অনেকগুলো দাদা পিসি বৌদি হ্যানা ত্যানা ছিল, এইখানটা ওর থাকার একটা ভালো লাগার জায়গা। কেন? কারণ ও সারাদিন একা একা থাকতে পারবে, ঠিক আছে। একা একা থাক সারাদিন থাকার ফলে ওর যদি কারোর সাথে চ্যাটিং ডেটিং হ্যাঁ মানে হেনাতানা করা হয়, করার ইচ্ছে হয়, তাহলে কিন্তু ও ওখানে বসেও করতে পারবে, কেউ সারাদিন ওকে ডিস্টার্ব করার নেই। আর যতদূর মনে হয় প্রাইভেট সেক্টরে চাকরি করে দাদা বৌদি, তো সেক্ষেত্রে ছুটি ছাটাও খুব কম, তো সেক্ষেত্রে ওর একটুখানি ওখানে স্বাধীনতাটা পাবে ও। যদি ওখানে আমি দিয়েও খাই, মানে কিনে কেটেও যদি আমি খাই বা হেল্প করি সংসারে টাকা দিয়ে, তো সেক্ষেত্রে কিন্তু ওর একটু সুবিধা হবে। আর ওইদিকে কিন্তু বৌদিরও একটু সুবিধা হবে, তার কারণ হচ্ছে দেখো বৌদি তো সকাল সকাল বেরোয়, কাজ বাজ করে দিয়ে চলে যায়, কিন্তু ঘরে আমাদের সংসারে কিন্তু মেয়েদের প্রচুর কাজ থাকে। আমরা দেখলাম ও সেদিনকে ওয়াশিং মেশিনেই মনে হয় কাপড় কেচেছে, কাপড় মেলে দিল, তো দেখলাম এরকম আমাদের খুচকাচ সারাদিন কাজ করতে পারলেই হলো। তো সেক্ষেত্রে যারা ওয়ার্কিং লেডি হয় তারা কিন্তু অত কাজ করতে পারে না, সেখানে হয়তো গামলা টুকটাক যদি কাজ করে দেয় এবং তার পরিবর্তে যদি ওখানে একটা ফাঁকা ঘর, মানে কেউই থাকছে না বাড়িতে, সেখানে পেয়ে গেল সারাটা দিনের জন্য, তাহলে গামলারও সুবিধা, আর সবেতেই সুবিধা। তো এটা একটা থাকার কারণ ওইখানে গিয়ে ওইখানে গিয়ে থাকার কারণ। এবারে হচ্ছে কথা যে গামলা তার মধ্যে কি বললো যে ই কিনেছি ওই যে হ্যান্ড গ্লাভস, ওই সানলাইট থেকে বাঁচার জন্য। তো সেখানে কালো রং কে কেনে? কালো রং কালো রং আমরা খুব জানি যে সূর্যের তাপ খুব বেশি শোষণ করে, তো কালো রং কে কেনে ভাই? ওই জন্য কালো ড্রেস হচ্ছে পরতে নেই, তো ও কালো কিনেছে, একটু ক্রিম কালার সাদা এগুলো কিনতে পারতো। তো গরমে কালো পোশাক মানুষকে না বলে পরতে, তো ও দেখলাম কালো কিনেছে, জানি না, যাই হোক ওর ভালো লেগেছে, ও না বুঝে কিনেছে, তো ব্যবহার করবে। এটা এই সমস্ত প্রোটেকশানগুলো আগেই নেওয়ার দরকার ছিল ওই গরমের জায়গায় যাওয়ার আগে, তার কারণ সত্যিই ওর স্কিন টোন চেঞ্জ হয়ে গেছে, সেটা ওর মুখ ওর হাত পা দেখেই বোঝা যাচ্ছে, পা নয় হাত দেখেই বোঝা যাচ্ছে, কারণ কোনো প্রোটেকশান ও নেয়নি। এবারে আসি কথা, অনেকে বলছে যে ঠাম্মি কোথা থেকে এলো, ঠাম্মি এলো কীভাবে, এরকম একটা ব্যাপার। তো অ্যাকচুয়ালি যে প্রমোশনাল ভিডিওটা ব্লগের সঙ্গে জুড়েছে সেই ভিডিওটা কিন্তু ওর আগেই শ্যুট করা। তার কারণ হচ্ছে ও বলেছিল আমি প্রমোশনাল অ্যাড মানে অ্যাডের জিনিসগুলো নিয়ে যাচ্ছি। ও কিন্তু ট্রলিতে যখন বাড়ি থেকে বেরিয়েছিল ট্রলিতে গুছিয়েছিল, আর ওর ভিডিওগুলো কিন্তু আগেই শ্যুট করা ছিল, কারণ ঠাম্মি যেখানে ঠাম্মির পায়ে লাগাচ্ছে দেখছে দেখাচ্ছে সেই ভিডিওটা কিন্তু ওর মানে বাপের বাড়ির, মানে ওই যেখানে ওই তোমার অমাবস্যারা থাকে সেই বাড়িরই কিন্তু দেয়াল টেয়ালগুলো পর্দা দেখলেই তো অনায়াসেই বোঝা যাচ্ছে। তো সেইখানে কিন্তু ওর ঠাম্মির ওই ভিডিওটা শ্যুট করা ছিল, আর এইখানে একটুখানি প্রোডাক্টটা হাতে নিয়ে দেখিয়ে ও একটুখানি শ্যুট করে ওর সাথে এডিটিং করে অ্যাড করে দিয়েছে। তার মানে এই নয় যে ঠাম্মি ওর কাছে চলে এসেছে বা ও ঠাম্মির কাছে চলে গেছে বা দুজনে একসঙ্গে আছে, এটা কিন্তু নয়, দুটো ভিডিও একসঙ্গে। আর এই ঠাম্মির এই ভিডিওর ক্লিপিংসটা মনে হয় ও শর্ট ভিডিওতেও আগে দিয়েছিল। তো এটা গেল একটা ব্যাপার। এবারে হচ্ছে ও নেল পালিশ ওর হাতের উঠে গেছে, নেল পালিশ হাতের উঠে গেছে। আমরা একটা অনেক দিন আগে ভিডিও পেয়েছিলাম যে আমার শখের জিনিসটা আজকে শখ শখ পূরণ করলাম। আমরা ভেবেছিলাম অনেক দিন আগে, তখন ফোকলা রয়েছে, ফোকলার সাথে, তো আমার শখ পূরণ করলাম। আমরা ভেবেছিলাম বিরাট কিছু শখ পূরণ করলো, মানে টাইটেল ওই ক্লিক বেটের মতো খেলেছিল আর কি। তো দেখলাম কতগুলো নেল পালিশ কিনেছিল। সেদিনকে বলেছিল আমার কিচ্ছু চাই না, আমার এই নেল পালিশের নেল পালিশের ওপরে প্রচুর প্রচুর শখ, ভীষণ শখ। অনেকের থাকে এক একটা জিনিসের ওপরে ভীষণ শখ থাকে। আমার ছিল আগে লিপস্টিকের ওপরে আগে, তো সেক্ষেত্রে যখন মানে স্কুল কলেজ লাইফে পড়তাম, তো সেক্ষেত্রে ওর নেল পালিশের ওপরে এই কিছুদিন আগে বলেছিল, কিছুদিন আগে। আর আমরা দেখেছি ও বারে বারে মানে কালার চেঞ্জ করে করে পরে, তুলে পরে, বিভিন্ন রকমের পরে, ওটা ছাড়া ও থাকেই না, আমরা দেখেছি। আর ইদানিং তো সেরকমভাবে পড়তে দেখিই নি। আর এখানে যাওয়ার আগে, ওখানে যাওয়ার আগে, মানে জয়পুরে যাওয়ার আগে আমরা দেখলাম অনেকগুলো নতুন নতুন নেল পলিশ কিনে আনলো, চারটে পাঁচটা প্রায় নতুন নতুন বিভিন্ন কালারের কিনে আনলো, সঙ্গে নিয়ে যাবে ওগুলো। কিন্তু আজকের ভিডিওতে দশ মিনিট কত সেকেন্ড, তেতাল্লিশ না চুয়াল্লিশ সেকেন্ডে না আটচল্লিশ সেকেন্ডে বলছে, তোমরা দেখেছো অবশ্যই, বলছে যে আমার নেল পালিশগুলো সব উঠে গেছে, আর পরতেও ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। এই ভালো লাগছে না রোগ আবার চলে এসেছে। ও বলে কি ভালো লাগছে না? আরে বাবা, ভালো লাগার জন্যই তো ওখানে গেছে। ভালো লাগবে, ভালো থাকবে, ভালো ঘুরবে, ভালো খাবে, বিন্দাস থাকবে, কোনো মানে ঝাড়া হাত পা মুক্ত মানুষ। তো সেখানে ওর ওখানে গিয়েও ওর ভালো লাগছে না। কেন ভালো লাগছে না? অ্যাকচুয়ালি পরের সংসারে না কোনোদিনই বেশি ভালো লাগে না, কারোরই কোনোদিন বেশি ভালো না। নিজের সংসার, নিজের জিনিস আলাদা জিনিস। পরের সংসারে তুমি যতই দিয়ে থুয়ে খাও, ভালো বেশি দিন লাগে না। ঠিক সেই কারণেই বলছি, ওর ভালো লাগার জিনিস, ওর সবচেয়ে শখের জিনিস, ওর এত মানে কি বলবো সাজার গোজার জিনিস, হ্যাঁ, তো সেটার ও বেশি কিছু সাজে না, আমরা দেখেছি। তো যাই হোক, নেল পলিশটা কিন্তু হাতে ওর সবসময় থাকে, সেটাও আজকে আর ওর ভালো লাগছে না। তাহলে এমন কি ঘটেছে এই যে ভালো লাগছে না, ভালো লাগছে না, আর দূর পরবো না, উঠে যাচ্ছে উঠে যাক, কিছু ভালো লাগছে না কেন? আবার কি সেই ভালো লাগছে না রোগ? তাহলে কি ও মানে জীবনে এতটাই দুঃখে আছে? কারণ আমরা চেয়েছিলাম, জেনেছিলাম যে সুখের জন্য ও বেরিয়েছে, সুখের জন্য শ্বশুরবাড়ি ছেড়ে বেরিয়েছে, কিন্তু বছর ঘুরলো না, মানে দু বছর ঘুরলো না, ওর আবার সেই ভালো লাগছে না রোগ। কারণ মিত্র বাড়িতে থাকতে আমরা দেখেছিলাম যে বেরোবার আগে আগে, এক দু মাস আগে আগে ভালো লাগছে না, মনে হচ্ছে কোথাও একা চলে যাই, ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, সব ছেড়ে ছুড়ে দিয়ে মনে হচ্ছে চলে যাই, সেই ভালো লাগছে না রোগ দেখা গিয়েছিল। সেই ভালো লাগছে না রোগ দু বছরের মাথায় আরও কয়েকবার দেখা গেছে, যখন ফোকলার সঙ্গে ওর ঝামেলা ঝঞ্ঝাট হয়েছিল। তো আবারও সেই ভালো লাগছে না রোগ। কিসের জন্য ভালো লাগছে না? কারণ সত্যিই ও ভালো নেই, তাই ওর ভালো লাগছে না। অনেক কিছু দেখছে চারিপাশে, তারপরে নিজে একটু রিয়েলাইজ করছে যে আমি কি করতে বেরিয়েছিলাম আর কি হয়ে গেল আমার জীবনটা, কি চেয়েছিলাম আর কি হয়ে গেল, কি ভেবেছিলাম কি হয়ে গেল, কি স্বপ্ন দেখেছিলাম একটা স্বপ্নও পূরণ হলো না। সত্যি এইসব ভাবনা চিন্তা একা থাকলে বেশি হয়। একা থাকলে যেমন অনেক সুবিধা আছে ওর ক্ষেত্রে, একা থাকলে চিন্তাটাও বেশি আসে। তো সারাদিন তো বাড়িতে একাই থাকে ওইখানে, তো এইসব দেখেই ওর আর নেল পলিশও পরবার ইচ্ছে হচ্ছে না। তাই বলি ভূতের মুখে রাম নাম, যার কিনা শখের জিনিস ছিল ও আজকে বলছে ওটা আমার ভালো লাগছে না। তো যাই হোক, দিল্লিতে কেন গেছে সেটা আমাদের সকলের কাছে এখনও পর্যন্ত সেভাবে পরিষ্কার নয়। মনে হচ্ছে ঘুরতে গেছে, আর তার সঙ্গে যদি অন্য কিছু ব্যাপার থাকে সেটা আমরা ভবিষ্যতে যত ভিডিও দেখব বুঝতে পারবো। কিন্তু প্রশ্ন একটাই, বাড়িতে সারাদিন কেউ থাকে না, সেই বাড়িতেও কী করে বেড়াতে যেতে পারে, এটা একটা প্রশ্ন আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর চলো চ্যানেলটা যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।